উত্তরণের বিষয়ে তো অনেক কিছু বলেন, আমি জাস্ট একটু সিচুয়েশনটা নিয়ে বলতে চাই। আমি তো উনি উনি এটা যেহেতু নিজে এটা ফেস করছেন এবং as a head of the state at right at this moment, state and government, মানে সরি গভর্নমেন্ট, উনি প্রতিদিনই ফেস করতে হচ্ছে। দেখেন তৌহিদি জনতা বলে আপনি দেখবেন এখানে ওখানে মানুষজন উদয় হচ্ছেন। যেই যেই ইস্যুগুলো নিয়ে তৌহিদি জনতাদের এখন আমরা দেখতে পাচ্ছি, এই তৌহিদি এই ঘটনা, এই ধরনের প্র্যাকটিস তো বাংলাদেশে বেশ অনেক দিন ধরে আছে। বাংলাদেশ তো মোটামুটিভাবে মুক্ত চিন্তার দেশ। ঠিক একইভাবে আমরা যেভাবে দেখেছিলাম পাঁচই আগস্টের পরে এক ধরনের বাংলাদেশ নিয়ে ভুল বার্তা ছড়ানো হচ্ছিল সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে, ঠিক একইভাবে এখন মরাল পুলিশিংটা এমনভাবে উঠে এসেছে যেটা আসলে আমার ব্যক্তিগতভাবে ধারণা পুরোটাই ফ্যাব্রিক, মানে এটা স্টেজড এক ধরনের কনস্পিরেসির পার্ট। কিভাবে? যেমন ধরেন যে রাস্তাঘাটে মেয়েরা চা খাচ্ছে টঙে দাঁড়িয়ে, এবং তাদের মধ্যে অনেকেই তাদের পার্সোনাল প্র্যাকটিস অনুযায়ী আমরা আমরা কিন্তু এটা দেখে দেখে অভ্যস্ত। আপনা আমরা যারা টঙে চা খাই, টঙে তো আবার সবাই চা খান না, কিন্তু টঙে যে ইউনিভার্সিটি কেন্দ্রিক অন্যান্য জায়গাগুলোতে আমরা দেখে এসেছি তো ছেলে মেয়েদের এভাবে। হঠাৎ করেই নতুন করে মরাল পুলিশিং যেগুলো দেখতে পাচ্ছি, সেগুলোর পেছনে এই তৌহিদি জনতা আসলে কারা? আমি যে এতগুলো ঘটনা ঘটেছে এই লোকগুলোর ঠিকানা কুষ্টি যদি আপনি খুঁজতে যান এবং যদি এটা প্রপারলি ইনভেস্টিগেট করা হয়, দেখা যাবে যে এরা অর্থ পেয়েছে এই কাজগুলো করার জন্য এবং কোনো না কোনোভাবে প্ল্যানিংও পেয়েছে। বইমেলাতে যেটা ঘটেছে কিংবা অন্যান্য জায়গায় যে জিনিসগুলো ঘটেছে, এটা ওভারঅল you এই যে এই ইন্টারিম গভর্নমেন্টের একটা ইমেজ ক্ষুণ্ণ করার প্রচেষ্টা এবং ওভারঅল দেশের এমন একটা ধারণা যে কেবল শেখ হাসিনা মানেই হলো বাংলাদেশ হচ্ছে ধর্মনিরপেক্ষ এবং বাংলাদেশ তখন বাংলাদেশটা আর কি স্টেবল থাকে, জঙ্গি উত্থান থাকে না, এই ধরনের একটা একটা মিথ্যা সব সময় শেখ হাসিনা চালিয়ে গেছেন এবং তার ওই তার সেই সরকার। এখন যেটা ঘটছে সেটা তার যে বক্তব্য ছিল বা তার যে সঙ্গের লোকদের বক্তব্যগুলো ছিল যে আসলে তাহলে দেশটা চালাবে কে, এইটা প্রুফ করার জন্য বাংলাদেশের সর্বত্র ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় যে নারী ফুটবলাররা, নারী ফুটবলাররা কি নতুন খেলছে নাকি? সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় থেকে নারী ফুটবলাররা এই দেশে ফুটবল খেলছে। মোরাল পুলিশে এখন অ্যাকসেপ্টেবল না, this is a conspiracy এবং এদের নাম ঠিকানা আমাদের জানা প্রয়োজন। আপনি প্রায়ই দেখছেন যে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এদেরকে কাউকে তৌহিদি জনতা কারা আসলে, এদের ডিটেলসটা আসছে না কেন এবং এরা অ্যারেস্ট হচ্ছে না কেন? সবচেয়ে বড় কথা এদের পেছনে কারা আছে এটা জানতে হবে আমাদের। এবং এই এই মব করছেন তারা কারা? মব যখন ফেল করলো তখন আসলেন তৌহিদি জনতা। সব ক্ষেত্রে কি তৌহিদি জনতা? আপনি একটু খোঁজ খোঁজ নিলে দেখা যাবে যেখানে অনেকগুলো ঘটনাকে ছোট ঘটনা যেটা নিষ্পত্তি হয়ে গেছে, তিন দিন পরে সেটা নিয়ে আবার এটাকে ফ্যানিয়ে তোলা হয়েছে এবং এমন ধরনের প্রোটেস্ট এবং অন্যান্য বিষয়গুলো চলছে। যেই বিষয়গুলো নিয়ে প্রোটেস্টে যারা দাঁড়াচ্ছেন তারা ঠিক কয়েকদিন আগে যখন পাঁচই আগস্টে নানা ধরনের ঘটনা ঘটেছে কিংবা নানা ধরনের নারী নির্যাতন ঘটেছে, শিশু নির্যাতন ঘটেছে, তাদের কাউকে কিন্তু আমরা রাস্তায় দেখতে পাইনি। সুনির্দিষ্ট একটা গ্রুপের মানুষই উঠে আসছে। এই জিনিসগুলো অ্যালার্মিং।